বিশ্বের শীর্ষ ১০ শক্তিশালী পাসপোর্টের তালিকা থেকে প্রথমবারের মতো বাদ পড়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিকভাবে স্বীকৃত হেনলি পাসপোর্ট ইনডেক্স এর সর্বশেষ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। একটি পাসপোর্ট দিয়ে কতটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণের সুযোগ পাওয়া যায় সেটি এই সূচকের মূল মানদণ্ড। সেই বিচারে যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়া বর্তমানে যৌথভাবে ১২তম স্থানে অবস্থান করছে। উভয় দেশের নাগরিকরা বর্তমানে ১৮০টি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারেন। ২০১৪ সালে এই তালিকায় শীর্ষ স্থানে ছিল যুক্তরাষ্ট্র। এমনকি ২০২৫ সালের জুলাইতেও তারা শীর্ষ ১০-এ ছিল। কিন্তু সর্বশেষ চতুর্থ ত্রৈমাসিক প্রতিবেদনে প্রথমবারের মতো তারা শীর্ষ ১০ থেকে ছিটকে পড়ে। সর্বশেষ সূচকে তালিকার শীর্ষে রয়েছেন এশিয়ার তিন দেশ সিঙ্গাপুর ১৯৩টি দেশে ভিসা মুক্ত প্রবেশাধিকার, দক্ষিণ কোরিয়া ১৯০টি দেশ ও জাপান ১৮৯টি দেশে ভিসা মুক্ত সুবিধা পায়। কয়েকটি কূটনৈতিক সিদ্ধান্ত ও পারস্পরিক ভিসা নীতির ঘাটতির কারণে যুক্তরাষ্ট্রের পাসপোর্টের শক্তি কমে যায়। চলতি বছরের এপ্রিল মাসে যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়ার নাগরিকদের জন্য ভিসামুক্ত সুবিধা বাতিল করে ব্রাজিল। অন্যদিকে ইউরোপের অনেক দেশের জন্য চীন ভিসা ছাড় দিলেও যুক্তরাষ্ট্র সেই তালিকায় জায়গা পায়নি। ফলে যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য ভ্রমণ জটিলতাই বেড়েছে। এক সময়ের শীর্ষ স্থান দখলকারী যুক্তরাজ্য পিছিয়ে পড়েছে। সর্বশেষ তালিকায় তাদের অবস্থান ৮তম, যা তাদের ইতিহাসের সর্বনিম্ন। জুলাইয়ে তারা ছিল ষষ্ঠ স্থানে। গত এক দশকে চীন দেখিয়েছে উল্লেখযোগ্য অগ্রগতি। ২০১৫ সালে যেখানে চীন ছিল ৯৪তম, সেখানে এখন তারা উঠে এসেছে ৬৪তম স্থানে। এই সময়ের মধ্যে তারা ৩৭টি নতুন দেশের ভিসা মুক্ত প্রবেশাধিকার পেয়েছে।